পদত্যাগ করে শেখ হাসিনার ভারত পলায়ন, এরপর bangladesh নিয়ে ভারতীয় মিডিয়ার অপপ্রচার, দুই দেশের নেতাদের পরস্পর বিরোধী বক্তব্য, সব মিলিয়ে bangladesh ভারত দ্বিপাক্ষিক সম্পর্কে চরম উত্তেজনা বিরাজ করছে। রাজনৈতিক উত্তেজনার মধ্যেই সোমবার ঢাকায় bangladesh ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক শুরু হচ্ছে। এমন পরিস্থিতিতে রবিবার জাতীয় প্রেস ক্লাবে চল্লিশতম সার্ক চার্টার দিবস উপলক্ষে সার্ক জার্নালিস্ট ফোরাম আয়োজিত সেমিনারে অংশ নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, bangladesh ভারত সম্পর্কে মন্দা চলছে, দ্রুতই এই অচলাবস্থা কেটে যাবে বলে আশা জানান তিনি।
যে ব্যবসায় মন্দা যাচ্ছে দ্বিপাক্ষিক, সেটা কি শুধু bangladesh কে এফেক্ট করছে? শুধু bangladesh কে এফেক্ট করছে না, এত বড় অর্থনীতির দেশ ভারত, তাকেও কিন্তু এফেক্ট করছে। পরিমাণটা হয়তো প্রপোর্শনেটলি হয়তো অত বেশি না, কিন্তু এফেক্ট কিন্তু করছে। আপনি কলকাতার অর্থনীতি, পশ্চিমবঙ্গের অর্থনীতি যথেষ্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে এই এটার কারণে। এটা আমরা আশা করব যে এই অচলাবস্থা আমরা কাটিয়ে উঠতে পারব।
এদিকে খ্রিস্টান ধর্মাবলম্বীদের আসন্ন ক্রিসমাস এবং ইংরেজি নববর্ষ উদযাপন উপলক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত সভা করেছে সরকার। রবিবার সকালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত হয় এই বৈঠক। নির্ধারিত আলোচনার পাশাপাশি ভারত bangladesh সম্পর্ক ঘিরে দুদেশের সীমান্ত পরিস্থিতির বিষয়টি নিয়েও আলোচনা হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সীমান্ত এলাকায় এরই মধ্যে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সীমান্তে অবৈধ অনুপ্রবেশ বরদাস্ত করা হবে না জানিয়ে উপদেষ্টা বলেন, সাম্প্রতিক ঘটনার কারণে দুদেশের মধ্যে নেতিবাচক পরিবেশ তৈরি হবে না। ইংরেজি নববর্ষ উপলক্ষে আতশবাজি পোড়ানো এবং ফানুস ওড়ানো বন্ধের পাশাপাশি ঢাকার বারগুলো বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। থার্টি ফার্স্ট নাইটে রাজধানী সহ পুরো দেশ আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারিতে থাকবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।